হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম আপনারা কিছুক্ষণ আগেও শুনছেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার একজন বন্ধু ছিল, বন্ধু তো বয়সে ব্যবধান, তারপরেও ওনাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ছিল হযরত নাফে রাহমাতুল্লাহি আলাইহি। হযরত নাফে রাহমাতুল্লাহি আলাইহি উনি তাবি ছিলেন, উনি নাবালেগ ছিলেন। যখন হাদিস বর্ণনা করেন উনি কারিবুল বালিগ, উনি বর্ণনা করেন যে হাদিস শরীফে যে নাফিন রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি قال قال كنت مع عمر بن الخطاب عبد الله بن عمر رضي الله تعالى عنه في طريق فسمع صوت راع فصنع مثل ما صنعت إلى آخر الحديث। উনি বলেন যে আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আমরা বাজারে যাইতেছিলাম, রাস্তার মধ্যে ফাসামিআ মিজমারান, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁশির আওয়াজ শুনতে পেলেন। কিসের আওয়াজ? বাঁশির আওয়াজ শুনতে পেলেন। পাওয়ার পরে নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মাত্র বাঁশির আওয়াজ কানে আসলো, সাথে সাথে ওনার দুইটি কানে আঙ্গুল ঢুকায়া দিলেন। আঙ্গুল ঢুকায় রাস্তা চলতেছেন, কিছুক্ষণ দূর গিয়ে আবার বললেন, ইয়া নাফিউ হাল তাসমাউ শাইয়ান, হে নাফে, এখন কি কোনো কিছুর আওয়াজ শুনো, বাঁশির আওয়াজ কি শুনতে পাইতেছো? তখনও কিন্তু ওনার কানের ভিতরে আঙ্গুল ঢুকানো, আঙ্গুল কানে রাইখা জিজ্ঞাসা করলেন যে হে নাফে, এখন কি বাঁশির বাজনার আওয়াজ কানে আসে? হযরত নাফে রহমতুল্লাহ বলেন, কুলতু লা, হুজুর এখন আর বাঁশির আওয়াজ কানে শুনি না, আসে না। ফারাফা ইসবাইহি আন উজনাইহি, তখন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ দুই কান থেকে দুইখানা আঙ্গুল বাহির করলেন। করার পরে বলেন, এরপরে বলতেছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন রাস্তা দিয়ে যাইতেছিলাম, ওই সময় এরকম ভাবে এমন একটি আওয়াজ আমাদের কানে আসছিল, বাদ্যযন্ত্রের আওয়াজ। তখন আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ কান দয়ে, কর্ণ মুবারক দয়ে দুইখানা কানে নবীজির আঙ্গুল মুবারক ঢুকাই দিয়েছেন। আঙ্গুল মুবারক ঢুকানোর পরে আমি নবীজির সাথে ছিলাম, আমিও তখন নবীজির অনুসরণ করে কানে আঙ্গুল ঢুকাইছিলাম। এই জন্য আজকে আমি যেটা করলাম এটা আমার নবীজির কাজের অনুসরণ, অনুকরণ আমি আজকে করেছি। এখন আমরা একদল পীর যারা গান গাইবার জন্য সাপটা বাঁধে, আসর বানায় দেয় না, এমনটা করে খুঁজলে বাংলাদেশের বহু জায়গায় পাওয়া যাবে যে বাদ্যযন্ত্রের আওয়াজ শুনে নবীজির নিজ কান মুবারকে আঙ্গুল ঢুকায় রাস্তা অতিক্রম করতেন। নবীজির সাহাবী আল্লাহর হুকুম যে আল্লাহর মহব্বত পাইতে হলে তোমরা আমার অনুসরণ করো। এই জন্য হযরত নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দেখছেন বাদ্যযন্ত্র আওয়াজ শুনে কানে আঙ্গুল ঢুকানোর অবস্থায়, উনি নিজে এটা অনুসরণ করছেন। পরবর্তীতে তাবি হযরত নাফি রহমতুল্লাহ আলাইহিকে দেখাই দিলেন এইভাবে নবীর অনুসরণ করতে হয়। নবীজি যে জিনিসটা ঘৃণা করে প্রত্যাখ্যান করে নিজ কান মুবারকে আঙ্গুল ঢুকাইছিলেন, আমি নবীজির সাহাবী, আল্লাহর হুকুম নবীজির অনুসরণ করার, সেই জন্য আমিও কানে আঙ্গুল দিয়েছি। এখন যদি কেউ প্রশ্ন করেন যে নবীজির একজন সাহাবী কানে আঙ্গুল ঢুকাইছিলেন আর সাথী হযরত নাফি রহমতুল্লাহ আলাইহি কানে আঙ্গুল ঢুকান নাই, তাইলে আমরা হযরত নাফির অনুসরণ করব, একজনের অনুসরণ করি আমরা, এই সুযোগ নাই। এই হাদিসে শেষ দিকে হযরত নাফি রহমতুল্লাহ আলাইহি ক্লিয়ার করে বলে ক্লিয়ার করে বলে দিছেন, স্পষ্ট ভাষায় বলছেন, ওয়াকুনতু ইযালিকা সগীরান, যখন এই ঘটনা ঘটেছিল আমি নাফে তখন নাবালেক ছিলাম, আমার উপর শরীয়তের হুকুম কায়েম হয়েছিল না। হাদিস তো বলছে সাবালেক হওয়ার পরে। যখন এই ঘটনাটা ঘটছিল তখন আমি কারিবুল বালেক, কিছু বাচ্চা আছে না বারো তেরো বছর বয়সে, এক হয়তো ছয় মাস এক বছর পরে সাবালেক হবে, এটাকে বলা হয় কারিবুল বালিগ। তো আমি এই সময় প্রাপ্তবয়স্ক সাবালেক হয়েছিলাম না, এই জন্য আমিও কানে আঙ্গুল ঢুকাই নাই, না হয় আমি নাকেও কানে আঙ্গুল ঢুকাইতাম। অতএব তাইনের অনুসরণ করার সুযোগ রয়েছে। আর এখন আমাদের দেশে কোন অবস্থা চলছে, খাজা বাবার সিন্নির নাম দিয়া নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ইসালে সওয়াবের জন্য আপনি যা পারেন সাধ্য অনুযায়ী খরচ করবেন, ইসালে সওয়াব করবেন, দোয়া করবেন, সব কিছুর হাদিয়া বকশিশ করবেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ রুহের প্রতি, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। আল্লাহর ওলিদেরকে মহব্বত করলে আল্লাহ সেই বান্দাটাকে মহব্বত করে, নবীদেরকে মহব্বত করলে ঈমান মজবুত হয়, ঈমান পূর্ণ হয়, আল্লাহ তাকে মহব্বত করেন। আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গে যার মহব্বত থাকবে আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করবে, তাদেরকে হেদায়েত নসিব করবে। এখন আজকে আমাদের সমাজের অবস্থা কোনটা? আল্লাহর ওলিদের উপর তুহমত দিয়ে গান বাদ্য করে সওয়াব রেসানি করে। অনুরোধ করি মহা বিপদে পড়বেন, সাবধান করে বলছি। হাদিস শরীফ আছে, যারা আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করবে আল্লাহ তাআলা তাদেরকে যুদ্ধের জন্য ডাকে। ওলিদের পক্ষ হয়ে আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করে, আল্লাহর ওলিদের সাথে যারা শত্রুতা পোষণ করে, স্বয়ং রব্বুল ইজ্জাত ওলিদের পক্ষ হয়ে যুদ্ধ ঘোষণা করে ওলিদের দুশ্মনদের বিরুদ্ধে। এই জন্য সকলকে বলি, যারা না বুঝে এরকম ওলিদের নামের মিথ্যা অপবাদ দিয়ে গান বাদ্য করেছেন, তওবা করে জীবনের তরে ত্যাগ করুন, তওবা করে জীবনের তরে ছেড়ে দেন, আর আল্লাহর কাছে ক্ষমা চান। এই ওলির জন্য দোয়া করেন যে আপনার উপর আমি মিথ্যা অপবাদ দিছি না বোঝার কারণে, আল্লাহ যেন আপনাকে ক্ষমা করেন। এই জন্য আপনি আল্লাহর পাকের দরবারে দোয়া করবেন, তওবা ইস্তেগফার করবেন। এরপরে এখন নবী সাহাবায়ে কেরামের অনুসরণ করলে নবীজির অনুসরণ হবে, কারণ নবীজির ডাইরেক্ট স্টুডেন্ট, প্র্যাকটিক্যাল স্টুডেন্ট হইলেন সাহাবায়ে কেরাম। নামাজ কিভাবে পড়তে হবে, রোজা কখন থেকে কখন পর্যন্ত, যাবতীয় বিধিবিধান সাহাবায়ে কেরাম ডাইরেক্ট নবীজির কাছ থেকে শিখছেন। এই জন্য সাহাবায়ে কেরামের অনুসরণের তাকিদ হাদিস শরীফে আছে।